খরস্রোতা জলঢাকা নদীতে ভেসে যাচ্ছে একজন, হাত দিয়ে করছে ইশারা। নদীর পাড়ে দাঁড়িয়ে নিমিষেই তাকে জলঢাকা নদীতে তলিয়ে যেতে দেখল স্থানীয়রা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়ির জলঢাকা সেতু সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, মঙ্গলবার দুপুরে জলঢাকা নদী দিয়ে একজনকে ভেসে যেতে দেখে স্থানীয়রা। তাদের দেখে ওই ব্যক্তি হাত দিয়ে সাহায্য চেয়ে ইশারা করছিল। নদীর পাশে দাঁড়িয়ে স্থানীয়রা তাকে ডাকার চেষ্টা করছিল। তবে স্থানীয়দের দাবি, কিছুক্ষণের মধ্যেই ওই যুবক জলঢাকা নদীতে তলিয়ে যায়। স্থানীয়দের চিৎকারে ভিড় জমায় আরও বেশ কিছু মানুষ। এরপর খবর দেওয়া হয় ধূপগুড়ি থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি থানার পুলিশ এবং ব্লক প্রশাসনের আধিকারিক ও কর্মীরা। তবে অজ্ঞাত পরিচয় ওই যুবক জলঢাকা নদীতে স্নান করতে নেমেছিল নাকি অন্য কোনো কারণে রয়েছে তা এখনও পরিষ্কার নয়। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে সিভিল ডিফেন্সের কর্মীরা। নদীতে বোর্ড নামিয়ে তল্লাশি চালাচ্ছে সিভিল ডিফেন্স। ওই যুবক কোথা থেকে এসেছে এবং কোথায় তার বাড়ি জানার চেষ্টা করছে প্রশাসন।
উত্তম সরকার।
কখন ঘটে ঘটনাটা?
এই ঘন্টাখানেক হয়ে গেল।
কীভাবে ঘটলো?
এখন তো সে তো বলতে পারবো, ওই পাশ থেকে ভাসতে ভাসতে আসতেছিল ওইখানে, এই চোখের এইখানেই মানে কি তলিয়ে গেল। কিন্তু আমরা তো কিছু করতে পারলাম না।
আপনারাই কি প্রথম দেখেছিলেন?
হ্যাঁ, আমরাই প্রথম।
ডাকাডাকি করছিল ছেলেটা?
ডাকাডাকি করছে।
আপনারা ডাকাডাকি করছিলেন?
আমরাও ডাকাডাকি করছি যে একটু ভাই, ভাইটা ভাইটা ওইখানে ও ই হইতে হইতে ঘায়েল হয়ে গেছে, বলতেন জল খাইতে ওইখানে যায় তলে।
কোথাকার ছেলেটা জানা গেছে?
সেটা তো বলতে পারলাম না, এখানে।
এখানকার না? পুলিশ আসছিল?
পুলিশ তো আসছে, মোটামুটি আধা ঘন্টা হয়ে গেল।
সিভিল ডিফেন্সের কর্মীরা আসছিল?
সে কে কে আসছে এখন সেটা
বলছি, এই যে ঘন্টাখানেক হয়ে গেলো, এখনো তল্লাশি শুরু হয়নি।
আমরা এখানে কাঠমিস্ত্রি কাজ করতেছি তো, এখানে দেখলাম যে
বলছি, এই যে কি মনে হচ্ছে?
করা দরকার ছিল।
তালাশি তো করতেই হবে, এখন একটা যুবক চলে গেল।
অনেক
কতক্ষণ হলো দাদা?
ঘন্টাখানেক।
ঘন্টাখানেকের পরেও কেউ উদ্ধারকারী টিম আসেনি এখনো?
এখনো আসে নাই, কিন্তু এই আধা ঘন্টা পরে পুলিশ প্রশাসন আসে।
আচ্ছা, আপনার নাম?
উত্তম সরকার।
এটা কোন এলাকা?
এই জলঢাকা, মানাতলি জলঢাকা।
বলছি, কখন ঘটে ঘটনাটা?
দুপুর 2টার দিকে, না, 2টা, 12টার দিকে।
কীভাবে ঘটলো ঘটনাটা?
এটা ওখানে স্থানীয় লোক দেখছে, ওখানে ভাসে যাচ্ছে একটা ছেলে, অজানা ছেলে, যেটা এখানকার স্থানীয় লোক না, ঠিক আছে? এখনও সেটা পাওয়া হয়নি, পাইলে বোঝা যাবে যে ছেলেটা কোথাকার।
বলছি, পুলিশ আসছিল?
পুলিশ আসছে, তল্লাশি চলছে।
সিভিল ডিফেন্সের কর্মীরা?
সব সবাই চলে আসছে, বোট টোট নিয়ে নামছে।
বলছি, ছেলেটা কি এখানকার?
না, না, এখনও বোঝা যাচ্ছে না যে কোথাকার ছেলে, কিন্তু এখানকার যদি হইতো তাহলে সবাই জানতো যে, আশেপাশের লোক তো বলতো, কেউ বলতেছে না যে এখানকার ছেলে, সম্ভবত বাইরের ছেলে হইতে পারে।
বলছি, এই যে একের পর এক নদীতে তলিয়ে দেওয়ার ঘটনা ঘটে, এটা কি কোথাও গিয়ে সচেতনতার অভাব?
এটা তো আমরা বলবো যে প্রশাসনের কাছে একটা বিনীত আবেদন করছি আমরা যে এখানে একটু রিলার্ট জারি করে দেয়, যে যাতে এখানে জলে না নামে, এরকম যদি কেউ একটা ব্যবস্থা করে দেয় তাহলে খুব সুবিধা হয়।
বলছি, বডিটা কোথাকার জানা গিয়েছে কি?
না, না, এখনও ওটা এই সম্বন্ধে আমরা কিছু জানতে উদ্ধার হওয়ার পরেই জানতে পারবো আর কি।
মানে উদ্ধার হওয়ার পরেই জানা যাবে? কোন এলাকা এটা?
এটা হচ্ছে দক্ষিণ আলতা।
আপনার নাম?
বাবলু হোসেন, বাবুরমারি 2 পঞ্চায়েত।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে।
দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ নাম্বার 9064944025 অথবা 9907002979 অথবা 8967640014 এই নাম্বারে।